নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি পিসি স্ট্যান্ডের গঠন এবং এর বিস্তারিত স্পেসিফিকেশন। ইতিপূর্বে পিএসসি কেবল, টেন্ডন, ওয়্যার এবং স্ট্র্যান্ডের তুলনামূলক আলোচনা নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম আপনাদের জন্য। সেখানে আমরা একটি পিএসসি স্ট্রাকচারের কেবল, স্ট্র্যান্ড, ওয়্যার এবং টেন্ডনের বিস্তারিত তুলনামূলক আলোচনা করেছি। আজকের পিসি স্ট্র্যান্ড সম্পর্কিত বিস্তারিত আলোচনার জন্য সেই বিষয়গুলি সংক্ষিপ্ত আকারে একটু অনুশীলন করে আসি। চিত্রে প্রদর্শিত গার্ডারটির রয়েছে চারটি কেবল, আর চারটি কেবলকে একসাথে বা এই চারটি কেবলের বান্ডেলই হলো এই গার্ডারের টেন্ডন সিস্টেম। তার মানে টেন্ডন হলো এক বা একাধিক কেবলের একটা বান্ডিল। টেন্ডন সিস্টেমের অন্তর্গত প্রত্যেকটা কেবল আবার একাধিক স্ট্র্যান্ডের বান্ডিল। চিত্রে প্রদর্শিত এই কেবলটিতে 19টি স্ট্র্যান্ড রয়েছে। আবার স্ট্র্যান্ড হচ্ছে কেবলের অন্তর্গত এক একটা মেম্বার, যা আবার কতগুলো ওয়্যারের সমন্বয়ে বিশেষ ফরমেশনে তৈরি করা। আমাদের এই কেবলে ব্যবহার করা হয়েছে হাফ ইঞ্চি ডায়া স্ট্র্যান্ড, অর্থাৎ এই কেবলে ব্যবহৃত স্ট্র্যান্ডগুলোর ডায়ামিটার হচ্ছে 12.7 মিলিমিটার। ফাইনালি ওয়্যার হলো টেন্ডন সিস্টেমের সবচেয়ে ক্ষুদ্রতম সদস্য, যা স্ট্র্যান্ড ফরমেশনে অংশগ্রহণ করে। মোট কথা এভাবে বলা যায় যে যদি টেন্ডনকে পদার্থ ধরি, তাহলে কেবল হচ্ছে তার অণু, স্ট্র্যান্ড হচ্ছে তার পরমাণু, আর ওয়্যার হচ্ছে ইলেকট্রন, প্রোটন কিংবা নিউট্রনের মতো। আমার হাতে যে পিসি স্ট্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটার ডায়ামিটার হচ্ছে 12.7। আমরা এই 12.7 ডায়ামিটারের এই স্ট্র্যান্ডের ভিত্তি ধরে আমরা এই স্ট্র্যান্ডের গঠন, স্পেসিফিকেশন ইত্যাদি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। একটি পি স্ট্রেস কংক্রিট বা পিসি স্ট্র্যান্ডের ডায়ামিটার 12.7 মিলিমিটার এর অর্থ হলো এই 7 ওয়্যার স্টিল স্ট্র্যান্ডের নমিনাল ডায়ামিটার 12.7 মিলিমিটার, কিন্তু স্ট্র্যান্ডের মধ্যে থাকা এই পৃথক ওয়্যারগুলির ডায়ামিটার প্রকৃতপক্ষে আরও কম। এক্ষেত্রে নমিনাল ক্রস সেকশন এরিয়া হবে 98.7 মিলিমিটার স্কোয়ার, অথচ এই 12.7 মিলিমিটার যদি এটা সলিড সার্কুলার ডায়ামিটার হতো, তাহলে তার ক্রস সেকশন এরিয়া হতো 126.6 millimetre square, কিন্তু নমিনাল ক্রস সেকশন এরিয়া এক্ষেত্রে 98.7 মিলিমিটার স্কোয়ার, 126.6 মিলিমিটার স্কোয়ারের পরিবর্তে। আসলে এই 12.7 মিলিমিটার বা হাফ ইঞ্চি পিসি স্ট্র্যান্ডটি সাতটি পৃথক ওয়্যারের একটি কাঠামো, যা একটি কেন্দ্রীয় ওয়্যারের চারপাশে বাকি ছয়টি ওয়্যার হেলিক্স আকারে পেঁচানো থাকে। এই সাধারণ আকারের স্ট্র্যান্ডের জন্য ছয়টি বাইরের তারের ব্যাস প্রায় 4.2 মিলিমিটার এবং কেন্দ্রীয় তারের ব্যাস সাধারণত একই বা সামান্য ভিন্ন। তবে চূড়ান্ত স্ট্র্যান্ডের, অর্থাৎ এই সামগ্রিক স্ট্র্যান্ডের নমিনাল ডায়ামিটার হবে 12.7 মিলিমিটার। 12.7 মিলিমিটার পিসি স্ট্র্যান্ডটি বিভিন্ন আন্তর্জাতিক মান অনুসারে তৈরি করা হয়, যার মধ্যে আছে ASTM A416, BS 5896 এবং ISO 6934। বাংলাদেশে সাধারণত ASTM A416 স্ট্যান্ডার্ডটি ফলো করা হয়। আর এই সবগুলি স্ট্যান্ডার্ডের মধ্যে কিছু মূল বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি হচ্ছে প্রথমে স্ট্রাকচার। স্ট্রাকচার মানে সাতটা তার থাকবে বা সাতটা ওয়্যার থাকবে এই স্ট্র্যান্ডের মধ্যে। এই স্ট্র্যান্ডের টেনসাইল স্ট্রেংথ হবে 1860 MPa। তারপর ব্রেকিং লোড, টেনসাইল স্ট্রেংথ 1860 MPa, এরকম একটি টানা স্ট্র্যান্ডের জন্য প্রায় 209 কিলোনিউটন ব্রেকিং লোড প্রয়োজন। সময়ের সাথে সাথে স্ট্রেস লস কমানোর জন্য এর আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, যেটাকে লো রিল্যাক্সেশন বলা হয়। সাধারণত 1000 ঘন্টায় এই রিল্যাক্সেশন ভ্যালু 2.5%-এর মতো হয়। আর এটা ব্যবহার হয় বিভিন্ন ধরনের প্রি স্ট্রেস কংক্রিট অ্যাপ্লিকেশনে, যেমন বড় ধরনের স্প্যান সেতু, যেমন রেলপথ বা হাইওয়ে, হাই রাইজ বিল্ডিং বা ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, যেখানে বড় বা লম্বা দৈর্ঘ্যের বিমের প্রয়োজন হয়, স্টেডিয়াম, বিমানবন্দর, এমনকি পাথর এবং মাটিতে অ্যাঙ্করিংয়ের জন্যও এই পিসি স্ট্র্যান্ড ব্যবহার করা হয়। এই পিসি স্ট্র্যান্ডের আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে প্লাই লেন্থ বা এটাকে লে লেন্থ বলা হয়। একটি লে লেন্থ বা প্লাই লেন্থ হলো স্ট্র্যান্ডের কেন্দ্রীয় তারের চারপাশে একটা বাইরের তারের সম্পূর্ণ হেলিক্যাল ঘূর্ণন ঘটাতে যে লেন্থের প্রয়োজন হয়, সেটা হচ্ছে প্লাই লেন্থ বা লে লেন্থ।
এটা সাধারণত নমিনাল ডায়ামিটারের 12 থেকে 16 এমএম মধ্যে হয়, অর্থাৎ আনুমানিক লে লেন্থের পরিসর 152 মিলিমিটার থেকে 203 মিলিমিটার। অথবা লে লেন্থ হলো গুরুত্বপূর্ণ উপাদান পরামিতি যা কেন্দ্রীয় কোর তারের চারপাশে 6টি বাইরের তারের হেলিক্যাল টুইস্টের পিচ নির্ধারণ করে। 12.7 মিলিমিটার পিসি স্ট্র্যান্ডের জন্য লে দৈর্ঘ্য বা লে লেন্থ স্পষ্টভাবে একক সংখ্যা বা মানানসই কোনো মান নয়, তবে কর্মক্ষমতার প্রয়োজনীয়তা পূরণের জন্য উৎপাদনের সময় এই লে লেন্থ নিয়ন্ত্রিত হয়। আর যেসব প্যারামিটারের উপর নির্ভর করে লে লেন্থ নিয়ন্ত্রণ করা হয় সেগুলি হচ্ছে minimum breaking load, yield strength, elongation ইত্যাদি, যা সরাসরি লে লেন্থ এবং ওয়্যারের মানের সাথে সম্পর্কিত। এটা হচ্ছে 12.7 মিলিমিটার ডায়ামিটারের একটা স্ট্র্যান্ড, এর মধ্যে 6টা ওয়্যার আছে, একটা একদম লিনিয়ার পজিশনের সেন্টারে আর বাকি 6টা হেলিক্যালি এই সেন্টার ওয়্যারের চারপাশে পেঁচানো অবস্থায় আছে। বাইরের তারের বা এই বাইরের ওয়্যারের ডায়ামিটার হচ্ছে 4.2 মিলিমিটার এবং ভিতরের যে মূল তারটা আছে তার ডায়ামিটার প্রায় সমান বা সামান্য একটু বেশি হতে পারে। আর এই পুরো স্ট্র্যান্ডের নমিনাল ডায়ামিটার হচ্ছে 12.7 মিলিমিটার বা প্রায় আধা ইঞ্চি, আর ভিতরের তারগুলি হচ্ছে 4.2 মিলিমিটার। একটি কেন্দ্রীয় তার থাকবে, বাইরে 6টি তার পেঁচানো থাকবে। ক্রস সেকশনাল এরিয়া হবে 98.7 মিলিমিটার স্কোয়ার, আনুমানিক ওজন 775 গ্রাম পার মিটার। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই স্পেসিফিকেশনটি নিয়েছি ASTM A416 standard থেকে। আরও বিস্তারিত জানতে হলে আপনারা ASTM A416 স্ট্যান্ডার্ডটি দেখে নিতে পারেন। আর এই আজকের আলোচনা বা ভিডিওটি ইনফরমেটিভ বা প্রয়োজনীয় মনে হলে আপনাদের যার যার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের টাইমলাইনে রেখে দিতে পারেন বা শেয়ার দিতে পারেন। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।